জামাতের সাথেও কখনো ইসলামী দলগুলোর ঐক্য হয়নি উনিশশো উনআশির পরে, এবার হলো। ভেবেছিলাম এটা নিয়ে প্রশ্ন করব, আপনাদের হেফাজত ইসলামের যিনি রয়েছেন আমির, তিনিও জামাতকে নিয়ে অনেক সময় অনেক কথা বলেন, যদি আপনি বলেছেন এগুলো সবই ব্যক্তিগত সম্পর্ক, মানে ব্যক্তিগত মন্তব্য। আপনার কি মনে হয় যে মানে জামাতের যে আকীদা নিয়ে আপনাদের বেসিক প্রশ্নটা, অর্থাৎ মওদুদীবাদের সাথে দেওবন্দের যেই জায়গাটায় মূল তর্ক, তো ওই মওদুদীবাদের থেকে কি জামাত সরে আসছে বলে আপনারা এখন বিশ্বাস করছেন?
না, আমরা রাজনীতিতে এবার আকীদার সেই প্রশ্নটাকে আমরা বড় করে দেখছি না।
আচ্ছা,
আমি যেটা বলি যে এই যে কথাটা যে এবারই প্রথম জামাতের সাথে রাজনৈতিক ঐক্য, এটার সাথে আমি ডিফার করছি। দুই হাজার এক সালে যে চার দলীয় জোট গঠিত হলো, সেই চার দলীয় জোটের অন্যতম দুই শরিক, একটা ছিল জামাতে ইসলাম আর হলো ইসলামী ঐক্য জোট। ইসলামী ঐক্য জোটের আন্ডারে বাংলাদেশের কওমি অঙ্গন সম্পূর্ণ ঐক্যমত্যভাবেই তারা কিন্তু একই সাথে জোটবদ্ধ হয়ে জামাতের সাথে কাজ করেছে। এক। দ্বিতীয় হলো শুধু বাংলাদেশ না, আমাদের সাবকন্টিনেন্টালে জামাতের সাথে দেওবন্দি ঘরানার রাজনৈতিক দল এবং ব্যক্তিত্বদের ঐক্যের ইতিহাসটা নতুন না। আমরা দীর্ঘ প্রায় দুই যুগ ধরে দেখছি পাকিস্তানে জমিয়তে ওলামা ইসলামের যে উপমহাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি মাওলানা ফজলুর রহমান সাহেব, তিনি কিন্তু দুই যুগ ধরে জামাতে ইসলামকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সেখানে রাজনীতি করছেন। কাজেই আমরা সেই জায়গাটায় বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশে যে আধিপত্যবাদ বিরোধী লড়াই সংগ্রাম, জুলাই বিপ্লব, এই সব কিছুর বিবেচনায় আমরা মনে করছি যে বাংলাদেশে বর্তমানে যে আমাদের যে বৃহত্তর রাজনৈতিক যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলোর সমাধানের জন্যই মূলত এই মুহূর্তে জামাতের সাথে পার্থক্য এই আছে।
কিন্তু আপনাদের আকীদার জায়গায় তো পার্থক্য রয়ে যাচ্ছে। আচ্ছা, পরিষ্কার।